ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান গত জুনে ইসরায়েলি বিমান হামলায় আহত হন বলে দাবি করেছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা ফার্স। পশ্চিম ইরানে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে হামলা চালায় ইসরায়েলি জোট। এতে প্রেসিডেন্ট সহ কয়েকজন কর্মকর্তা আহত হন। ষোলোই জুন পশ্চিম ইরানের শাহরাক ই ঘারবো এলাকায় আয়োজিত সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে ছয়টি বোমা বা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলি জেট। এতে ভবনের দরজা ও জানালা ক্ষতিগ্রস্ত হয় এবং গুরুতর ঝুঁকিতে পড়ে যান উপস্থিত রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। ফার্স নিউজের দাবি, president Pezeshkian, parliament speaker Mohammad Bagher Ghalibaf ও বিচার বিভাগের প্রধান মোহসেনি এজেই তখন সেখানে উপস্থিত ছিলেন। জরুরি হ্যাচ দিয়ে বের হওয়ার সময় পেজেশকিয়ান সহ কয়েকজনের পায়ে আঘাত লাগে। সম্প্রতি টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট স্বীকার করেন, তাদের কাছে আমাদের বৈঠকের অবস্থান আগেই জানা ছিল, স্পষ্টতই কোনো গুপ্তচর তথ্য সরবরাহ করেছে। ইরানি নিরাপত্তা সংস্থা সন্দেহ করছে হামলার তথ্য ফাঁস হয়েছে ভেতর থেকেই। ইরান ইন্টারন্যাশনাল আইআরজিসি নেতারা নিশ্চিত করেন ইসরায়েল কাউন্সিল বৈঠকের স্থানেই হামলা চালায়, যদিও কেউ গুরুত্বপূর্ণভাবে আহত হননি। তবে একই সময় ইসরায়েলি হামলায় নিহত হন আইআরজিসি প্রধান জেনারেল হোসেন সালামি, ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রধান জেনারেল আমির আলী হাজিজাদেহ এবং সশস্ত্র বাহিনীর দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা মোহাম্মদ বাঘেরি। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ দাবি করেছেন, রাজনৈতিক নেতৃত্বকে হত্যা তাদের লক্ষ্য ছিল না। জবাবে ইরান চালায় পাল্টা হামলা। প্রায় পাঁচশো ব্যালিস্টিক মিসাইল ও এক হাজার একশো ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। এতে অন্তত আঠাশ জন নিহত হয়, তিন হাজারের বেশি মানুষ আহত হয়।